আসসালামু আলাইকুম এভরিওয়ান, যেমনটা বলেছিলাম আসলে সাদা গ্রামীণ নকশি কাঁথার হিউজ স্টক এসেছে। এই কাঁথাগুলো আমরা আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখাতে পারিনি, সো আমি আমার সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের হিউজ হিউজ সাদা গ্রামীণ নকশি কাঁথার স্টক এসেছে। আপনাদের এত ডিমান্ড এই কাঁথাটার, আমরা স্টক এনে কুল পাই না। সো আমাদের এবার আরেকটা বড় একটা লট এসেছে এবং প্রথমেই আমি শুরু করলাম এই লটের সবচেয়ে ইউনিক কাঁথাটা দিয়ে। এটা হচ্ছে সাদার মধ্যে নেভি ব্লু এক কালারের ডিজাইন। অনেকে আছে গ্রামীণ নকশি কাঁথা হচ্ছে গিয়ে অনেক কালারফুল পছন্দ করেন, অনেকে আবার এরকম একটু ম্যাট ফিনিশিং এর কাঁথা চান। সব ধরনের ভ্যারিয়েন্টই এবার ইনশাল্লাহ আমাদের স্টকে পেয়ে যাবেন। এই যে এটা যেমন একটা খুবই কালারফুল গ্রামীণ নকশি কাঁথা। গ্রামীণ নকশি কাঁথাগুলা কিন্তু এমনিই খুব সুন্দর হয়, কিন্তু সাদার উপর যে কাজগুলা করা হয় সেগুলা আরও বেশি সুন্দর হয়, কারণ কালারগুলা এত সুন্দর ফুটে বলার বাহিরে। আর কাঁথার কাজগুলা খুবই প্রিসাইজড। আমি একটু সামনে নিয়ে কাজগুলা দেখাই। এগুলা কিন্তু সব হাতে কাজ করা। আমাদের একটা কাঁথার একটা সিঙ্গেল সেলাইও কিন্তু মেশিনে করা না, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি সেলাই আমাদের হাতে সেলাই করা, প্রত্যেকটা হাতে কাটা হাতে সেলাই করা কাঁথা। এছাড়া আমাদের কাঁথাগুলা কিন্তু খুবই কমফোর্টেবল। কাঁথাগুলা হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের উপর রেডি করা হয়েছে, কোনো ধরনের মিক্সচার বা কোনো আর্টিফিশিয়াল কোনো বাজে সিনথেটিক ম্যাটেরিয়াল এটার মধ্যে নেই। আমাদের কাঁথাগুলোর মধ্যে এবার যে ইউনিকনেসটা আছে সাদা কাঁথার মধ্যে, সেটা হচ্ছে ম্যাট কিছু কালারের কাঁথা চলে এসেছে। আগেরটা যেমন দেখলেন লাল, এটা আরেকটা হচ্ছে গিয়ে সাদার মধ্যে একটা বেগুনি টাইপ কালারের ডিজাইন। এই এক কালারের ডিজাইনগুলোতে না ডিজাইনগুলো আরও বেশি ফুটে ওঠে। যারা এরকম ডিজাইন ফুটে উঠতে চায়, এরকম কাঁথা নিতে চান, তারা হচ্ছে গিয়ে এই কাঁথাটা দেখতে পারেন। আমি পুরাটা মেলে দেখানোর চেষ্টা করছি, জানি না ভিডিওতে কতটা অ্যাকুরেট দেখা যাচ্ছে। সেম প্যাটার্নের আরেকটা আছে, এটা হচ্ছে সাদার মধ্যে গিয়ে কমলা কালারের। যারা একটু ব্রাইট কাঁথা চাচ্ছেন তাদের জন্য এটা। সাদা কালারের কাঁথা আসলে কম বেশি সবারই ভালো লাগে। এগুলা হচ্ছে একদম সবার মন মতো সব ধরনের সাদা কালারের গ্রামীণ নকশি কাঁথা এবার স্টকে চলে এসেছে। কাঁথার যদি স্পেসিফিকেশনগুলো আমি আবারও এই ভিডিওতেও বলে দিই, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা কাঁথা সাড়ে সাত ফিট বাই সাড়ে ছয় ফিটের মতো লম্বা প্লাস প্লাস প্রস্থ। এটা একটু এদিক সেদিক হতে পারে, যেহেতু আমাদের কাঁথাগুলো হাতে কাটা হয়, কোনো মেশিনের ইউজ করা হয় না, সো মাপে একটু এদিক সেদিক হতেই পারে। আর আমাদের কাজগুলো সম্পূর্ণ হাতে সেলাই করা, এটা তো আগেও বলেছি। এটা আমাদের সবচেয়ে ডিমান্ডিং কলসি ডিজাইনের কাঁথাটা। আরেকটা জিনিস যেটা আমি এখন অ্যাড করতে চাই আবারও, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম, সেটা হচ্ছে আমাদের কাঁথাগুলা গ্রামীণ নকশি কাঁথাগুলা তো দুই পার্টের হয়ই, এছাড়া আমাদের কাঁথাগুলার পিছনের সাইডে একটা এক্সট্রা লেয়ার আমরা কাপড় অ্যাড করে থাকি, যেটা অন্য কাঁথা ইউজুয়ালি থাকে না। এই কাঁথাটা অ্যাড করার কারণ হচ্ছে এটা এত হেভি কাজ, এটার পিছনে একটা এক্সট্রা কাঁথা, একটা এক্সট্রা কাপড় আমরা অ্যাড করি যাতে কাঁথাটা খুবই কমফোর্টেবল হয়, সুতার কোনো খুসখুসানি যেন গায়ে না লাগে। এটার জন্য আমরা একটা এক্সট্রা কাপড় ইউজ করি। এখন আরেকটা জিনিস বলতে পারেন যে অনেক সময় আমি ইনবক্সে দেখি যে অনেকে বলেন যে লোকাল মার্কেটে তো নকশি কাঁথার দাম আরও কম, আপনাদের এত বেশি কেন? এই ক্ল্যারিফিকেশনটা আমি সব সময় আমাদের গ্রামীণ নকশি কাঁথার প্রত্যেকটা ভিডিওতে দেই। সেটা হচ্ছে আমাদের এক তো ম্যাটেরিয়াল, দ্বিতীয়ত আমাদের সুতা, আর তৃতীয়ত হচ্ছে এই যে আমরা পিছনে কাপড়টা ইউজ করি, এটা কিন্তু কোনো ধরনের কোনো পলিস্টার বা পবলিন বা কোনো রাফ কোনো সিনথেটিক কাপড় ইউজ করি না। একদম আমাদের এখানে যে সুতির কাপড়টা আমরা ইউজ করছি, যে বেসটার উপর আমাদের সুতার সেলাই করা, সেই বেসটাই কিন্তু আমরা এই যে পিছন সাইডেও অ্যাটাচ করছি। তার মানে আপনারা পাচ্ছেন দুই লেয়ারের একটা কাঁথা, প্লাস পিছনে পাচ্ছেন আবার একটা সাদা কাপড় অ্যাটাচ করা, যার কারণে হচ্ছে কি কাঁথাটা এক তো হচ্ছে খুবই সুন্দর দেখতে, দ্বিতীয়ত হচ্ছে খুবই কমফোর্টেবল, আর তৃতীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে রিজনেবল। এত সুন্দর কাঁথা, আমি একটু সামনে থেকে বারবার দেখানোর ট্রাই করছি, এত সুন্দর কাঁথা যেই দামে পাচ্ছেন এই দামে এই কাঁথা ভাবা অসম্ভব। সেটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় গ্রামীণ নকশি কাঁথা, এবং এটা হচ্ছে গ্যারেন্টিড সবচেয়ে বেস্ট কোয়ালিটি গ্রামীণ নকশি কাঁথা। এই কোয়ালিটির গ্রামীণ নকশি কাঁথা এই প্রাইসে ভাবা অসম্ভব। এটা আমার এবারের স্টকের সবচেয়ে প্রিয় কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশন একটার চেয়ে বেশি এক একটা সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভ্যারিয়েশন আছে। প্রথমে দেখলে আসলে মনে হবে যে সব একই টাইপের, আসলে ছোট ছোট ডিফারেন্স আছে। যারা নিতে চাচ্ছেন তারা তাদের মন মতো স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন, একদম এক্স্যাক্টলি যেটা চাচ্ছেন সেটাই দেওয়া হবে ইনশাল্লাহ। একদম মন মতোটাই আপনারা পাবেন, কারণ হিউজ স্টক এসেছে। সাদা কাঁথার এত ডিমান্ড, আমরা এবার আপনাদের ডিমান্ডের জন্যই কিন্তু একটা বিশাল লট এনেছি। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর যে যেটা আমি সবসময় বলি সেটা হচ্ছে আমাদের কাঁথাগুলার আসলে বেনিফিশিয়াল দিক এত এক ভিডিওতে বলে শেষ করার মতো না। প্রথমে হচ্ছে সাইজ, প্রত্যেকটা কাঁথা কিন্তু কিং সাইজের bedsheet এর চেয়েও বড়, মানে কিং সাইজের bed cover করেও আরও এক্সট্রা থাকে। এটার নিচে আরামসে দুইজন বা দুই তিনজন শুতে পারবে। প্রত্যেকটা কাঁথা হচ্ছে গিয়ে আমাদের প্রায় সাড়ে ছয় ফিট থেকে সাত ফিট প্রস্থ এবং সাড়ে সাত ফিট থেকে আট ফিট লম্বা।
আর সবগুলা সুতির ম্যাটেরিয়ালের কাঁথা, সুতির মধ্যে একদম পারফেক্ট কটন সুতার কাজ করা, হাতে সেলাই করা, কোনো ধরনের মেশিনের কোনো ছোঁয়া নেই। পিছনে এক্সট্রা কাপড় অ্যাড করা আছে, এটাও হান্ড্রেড পারসেন্ট সুতির কাপড়। প্রাইস মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এছাড়া প্রত্যেকটা কাঁথা কিন্তু অনেকে ভাবেন সাদা কাঁথা ওয়াশ করা যাবে না, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা আমি সবসময় সব ভিডিওতে বলি। আমাদের প্রত্যেকটা কাঁথা ওয়াশেবল, প্রত্যেকটা কাঁথা ওয়াশ করা যাবে, প্রত্যেকটা কাঁথা ওয়াশের পরও সেম থাকবে। চাইলে ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করতে পারবেন, এছাড়া ওয়াশিং মেশিনেও ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশও করতে পারবেন, যার যেভাবে খুশি। মোট কথা হচ্ছে যার যেভাবে খুশি সেইভাবে রেগুলার ইউজ করতে পারবেন, অকেশনালি ইউজ করতে পারবেন, প্রতিদিন ইউজ করতে পারবেন। এই হলো আসরের সাদা গ্রামীণ নকশি কাঁথা।